বিএল কলেজ শিক্ষার্থীকে কুপিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। জমি ও পূর্বশত্রুতার জেরে আসিফ রহমান নিলয় নামে বিএল কলেজের শিক্ষার্থীকে কুপিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে তার সহপাঠীরা। সোমবার বেলা 11টায় এ মানববন্ধনের আয়োজন করেন শিক্ষার্থীরা। এ মানববন্ধনে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতৃবৃন্দও যোগ দেন। নিহতের ভাই অনিক রহমান অভিযোগ করে বলেন,
শাকিল নামে একটা ছেলে লিওনকে বাসার সামনে থেকে ডাক দিয়ে নিয়ে যায়। পরে আমার আম্মা এটা খেয়াল করে, পরে আমি বের হই, আম্মা আমাকে বের হইতে বলে। এরপর আমি যখন রাস্তায় উঠছি তখন লিওনের ডাক চিৎকার শুনে আমি যাই এবং আমার চোখের সামনেই সন্ত্রাসীরা লিওনকে প্রথমে একটা কোপ দেয় মাথায়, এরপরে চাকু, পেটের ভিতরে চাকু ঢুকিয়ে দেয়।
সাজ্জাদ ভাই।
এরপরে আমরা ওকে ওখান থেকে যে ওকে সারাইতে যাই তখন আমিও আহত হই। এই যে আমার মাথায় কোপ আছে, সেই কোপ দিয়ে আসামিরা পলাই যায়, তারা সন্ত্রাসী ছিল। এরপরে আমরা ওখান থেকে ওকে ভান্ডারিয়া হসপিটালে নিই স্থানীয়। তারপরে ওখান থেকে ডক্টর ওকে বরিশাল রেফার করে। বরিশাল থেকে যখন ঢাকায় রেফার করা হয়, ঢাকা মেডিকেল, এবং ঢাকা মেডিকেলে যাওয়ার পরে চিকিৎসক ওকে মৃত ঘোষণা করে। একদম আমার চোখের সামনেই, মানে আমি দৌড়ে দৌড়ে ধরতে পারি নাই, ও তার আগেই ওকে চাকু মারছে।
চিনতে পারছেন আপনি?
হ্যাঁ, চিনতে পারছি, সব আসামিদেরকেই আমি চিনতে পারছি যারা মেইন আসামি ছিল।
তারা কারা?
এর মধ্যে ছিল সজীব, রাজীব, হাসান, আর তারপরে লিখন, দুলাল কাজী, সায়েম কাজী, আপনার শাকিল, আরো অনেক কিছু।
তো নিলয়ের বন্ধুরা বলেন,
আমাদের এবার অনার্স চতুর্থ বর্ষ শেষের দিকে। ওর সাথে আমাদের পরিচয় 2018 সাল থেকে। ও অনেক দূর থেকে আসতো বরিশাল, আর আমাদের বাসা এখানে। ওর সাথে এমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল যার ভিতরে আসলে কোনো বদগুণ নেই। তার ব্যাপারে ভালো কিছু বলতে হবে এমন নয়, তবে ও আসলেই ভালো। ওর সব থেকে বড় গুণ ছিল প্রত্যেকটা মানুষের সাথে মিশুক করতে। তার ভেতরে ওর এলাকার ভূমিদস্যুদের দ্বারাও আক্রান্ত হয়েছে, ওর উপরে আক্রমণ হয়েছে, ও মৃত্যুবরণ করছে। এটা আসলে আমাদের জন্য খুবই একটা দুঃখের বিষয়। আমরা আসলে তাকে ফিরায় আনতে পারবো না, তবে রাষ্ট্রের কাছে দাবি, এরকম সন্তান আমাদের মতো অনেকেই আছে বিএল কলেজে, অন্যান্য কলেজে, তারা যেন এইভাবে আর বিদায় না নেয়।
লিওন আমাদের খুব ভালো বন্ধু ছিল। ওকে কখনো আমরা খারাপ মুডে কখনো দেখিনি। ওর সাথে যাই করতাম না কেন, ও সবসময় আমাদের সাথে হাসি মুখে কথা বলতো এবং ওর মুখটাই ছিল এরকম যে যেন সবসময় স্মাইলি। তো ওর মৃত্যুর সংবাদ যেদিন শুনলাম সেদিন আমরা খুব ব্যথিত। আসলে এটা মেনে নেওয়া যায় না যে যাদের সাথে রাত পোহালে দেখা হতো, যাদের সাথে সন্ধ্যা হলে আড্ডা হতো, তারে আমি রাত দেখতে পাবো না, এটা আসলে খুব দুঃখজনক।
আসলে লিওন আমাদের খুব কাছের বন্ধু ছিল। তাকে কোনোদিন মানে কটূক্তি করে কথা বলা বা হচ্ছে তার ভিতরে কোনো আত্ম অহংকার, সে আমাদের সাথে সবসময় মিশতো, মানে সাধারণ সাদামাটাভাবে জীবনযাপন করতো। আসলে তার ভিতরে যে আত্ম অহংকার বা এই ধরনের কোনো কিছু আমরা বন্ধুরা হিসেবে কারোর কাছ থেকে কোনোদিন পাই নাই, কারণ সেটা বলতে পারবো না, কারণ আমরা খুবই গভীরভাবে শোকাহত। আর লিওনের হত্যা, এই যে দোষীদের খুব দ্রুতই মানে মানে শাস্তি কার্যকরের দাবি জানাই, কারণ আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে আমরা আসলে আমাদের মুখের বলার ভাষা নেই। আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি দ্রুত সময়ের ভিতরে যারা দোষী আছে তাদের গ্রেপ্তারের মাধ্যমে বিচারের আওতায় আনা হোক, এটা।
সরকারি ব্রজলাল কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী, আমাদেরই ডিপার্টমেন্টেরই ছোট ভাই আশিকুজ্জামান লিওন। আপনারা জেনে থাকবেন, অতি কিছুদিন আগে আমাদের এই শিক্ষার্থী আমাদের অনুজ একে মানে চক্রান্তকারী এবং তাদের এলাকার বিষয় নিয়ে সে হত্যা হয়েছে। এই হত্যাকাণ্ডটির যে মোটিভই থাকুক, বড় পরিচয় সে বিএল কলেজের শিক্ষার্থী, দর্শন ডিপার্টমেন্টেরই একটা শিক্ষার্থী। সে তার বন্ধু মহলে যথেষ্ট তার পরিচিতি রয়েছে। আমাদের জানা মতো ছেলেটি ভালো। আমরা আজকে যে মানববন্ধনটি করলাম, এই মানববন্ধনটির মাধ্যমে আমরা শুধুমাত্র বিএল কলেজের দর্শন ডিপার্টমেন্ট না, প্রতিটি ডিপার্টমেন্ট থেকে আমাদের একটি আকুতি থাকবে, লিওন হত্যার পেছনে যে বা যারাই দায়ী থাকবে, সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা এই বিষয়ে আন্তরিকতার সহিত যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
মানববন্ধনে উপস্থিত ছিলেন খুলনা মহানগর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ান মোড়ল। তিনি বলেন,
আমি বাংলাদেশ ছাত্রলীগ খুলনা মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। বিএল কলেজের মাস্টার্স শেষ করছে, অনার্স মাস্টার্স কমপ্লিট হয়েছে। আমি এখান থেকে অনার্স মাস্টার্স শেষ করছি। কিন্তু কথা হচ্ছে যে আমাদের ছোট ভাই ছিল লিওন, ও একজন সাধারণ শিক্ষার্থী ছিল। আজকে আমাদের এই কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থী রয়েছে। আর বাংলাদেশ ছাত্রলীগ সবসময় সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক আন্দোলনের যত সংগ্রাম সংস্কার সবকিছুর থেকে সাথে সংযুক্ত থাকে। সেই ধারাবাহিকতা আজকে আমরা আমাদের এই ক্যাম্পাসের একজন ছোট ভাই লিওন, হাসিব রহমান লিওন, ও দর্শন ডিপার্টমেন্টের একজন মেধাবী ছাত্র ছিল, যার সামান্য একটা পারিবারিক গ্যাঞ্জামে তাকে ডাইকে নিয়ে হত্যা করছে। এটার জন্য আজকের আমরা এই সমাজের সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে তাদের সাথে সমঝোতা করে আমরা সবার সাথে কথাবার্তা বলে আজকে এই মানববন্ধনটা করছি। আমরা ওকে যারা হত্যা করছে, যারাই জড়িত আছে, প্রশাসনের কাছে তাদের দৃষ্টান্ত শাস্তির দাবি করছি।
এছাড়া উপস্থিত ছিলেন বিএল কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নিশাত ফেরদৌস ওয়ানি, ছাত্র নেতা মহিদুল মিরাজ, বাতেন শিকদার, আলামিন রিফাত সহ প্রমুখ। উল্লেখ্য, ঝালকাঠি রাজাপুরে গত 27শে জুন জমি ও পূর্বশত্রুতার জেরে বিএল কলেজ শিক্ষার্থী আসিফ রহমান নিলয়কে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে।